আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। মহালয়ার ভোরে পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে পিতৃতর্পণ করতে নদীর ঘাটে মানুষের ভিড়। ভোরবেলা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী পাঠ দিয়ে ঘুম ভাঙে বাঙালির। মহালয়ার পূর্ণতিথিতে অনেকেই আবার এদিন ভোরে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন। মহালয়ার দিন ভোরে ধূপগুড়ির গিলান্ডি নদীর ঘাটে পিতৃতর্পণ করতে মানুষের ভিড়। পুরোহিতের মন্ত্র উচ্চারণের মাধ্যমে পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেন তর্পণ করতে আসা বহু মানুষ।
বলছি, কখন এসেছিলেন?
আমরা সকাল ভোর থেকে।
আহ, মোটামুটি এখানে কতজন এসেছে?
মোটামুটি সমাজের লোক আসছে, আরও আসা বাকি আছে। এখনও আনুমানিক প্রায় দুশো জনের মতো এসছে।
আজকে তো মাতৃপক্ষের সূচনা হলো, আপনারা কি করলেন?
এটা আমাদের সনাতনী হিন্দু ধর্মে আমাদের পূর্বপুরুষদের স্মরণ করা, মাতা পিতাদের স্মরণ করা, তাদের প্রতি আমাদের জল তিল সমস্ত কিছু হিন্দু মতে সনাতনী মতে অর্পণ করা, এটাই আমাদের মানে পরম্পরা অনুসারে চলে আসছে। এটাই আমাদের একটা ধর্ম, একটা কর্তব্য আর কি।
আহ, আপ- আপনি একাই এসেছেন?
না না, আমরা সকলেই এসেছি সমাজ থেকে। আমরা প্রত্যেক বছরই এখানে করি। হ্যাঁ, তো এইবার দেখা যাচ্ছে লোকের মধ্যে একটু উৎসাহ আছে, হ্যাঁ, উদ্দীপনা আছে, নিজ ধর্মের প্রতি নিষ্ঠা আছে।
আপনার নাম?
আমার নাম মন্টু, মন্টু রায়।
আমি ভোরবেলা এসেছি এখানটায়।
আহ, কি করলেন এখানে?
আমি বাবার উদ্দেশ্যে পিতৃতর্পণ করলাম।
প্রতিবার আসে?
আমি এবারে এখানে দু বছর হয়েছে, এর আগেরবার এবার তিন বছর। একবার জল ঢাকায় গিয়েছি, এবার দু বছর হলো এখানে, টোটাল তিন বছর।
এ, কোন কোন নদী? গিলেন?
এটা গিলানি নদী।
বলছি, প্রায় কত লোক হয়েছে মোটামুটি এখানে?
এখানে মোটামুটি কত, প্রায় পঞ্চাশ একশো হবে, বেশি হবে।
প্রতিবারই করেন?
হ্যাঁ, প্রতিবারই করি এখানে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারের রিপোর্ট, Rupasi Bangla Media.